সুপ্রভাত সবাইকে। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন। আমি ঝুমা, আমি আবারও চলে এসেছি মায়ের আরও কিছু নতুন গল্প নিয়ে, আরও একটা সুন্দর সকালে আমাদের চ্যানেল মায়ের সাথে কিছুক্ষণ। গুরুদেব মায়ের কাছে প্রণাম জানিয়ে আশীর্বাদ চেয়ে নিয়ে আমাদের গল্প শুরু করব। আজ আমি আপনাদেরকে সেই সময়ের গল্প বলব। সালটা বারোশো চুয়াত্তর, অগ্রহায়ণ মাস। বাবা আর মা সাত মাস কাটিয়ে যে যার জায়গায় চলে গেলেন। বাবা চলে গেলেন দক্ষিণেশ্বরে, আর মা তার বাপের বাড়ি জয়রামবাটি। বাবা তো দক্ষিণেশ্বরে গিয়ে ওনার সাধনা মন্দিরে সাধনার সমুদ্রে ডুব দিলেন, কিন্তু জানেন তো মা, মায়ের জীবনটা অত সহজ ছিল না। ভাবুন তো, আজ থেকে একশো বছরেরও আগে একটি চোদ্দ বছরের কিশোরী বিবাহিত মেয়ে, যে যিনি কিনা বিয়ের পর বেশিরভাগ সময়, বেশিরভাগ সময় না হলেও অনেক সময় ওনার বাপের বাড়িতেই কাটত। আর গ্রামের বেশিরভাগ লোকই জানতেন যে আমাদের সারদার জামাই পাগল, যার জন্য মায়ের কিন্তু দিনগুলো অন্যভাবেই কেটেছে। যদিও মা নিজে মুখে বলে গেছেন যে অশান্তি যে কি উনি নাকি বোঝেননি। আসলে মা ভেতর ভেতর অনেক কষ্ট পেয়েছেন। আসলে মায়ের তো সহ্য। তো তখন মা ফিরে আসলেন জয়রামবাটি। বাড়িতে এসে মা দেখলেন মা, বাবা, ভাই, বোন সকলেরই আদর, ভালোবাসা, স্নেহ, প্রীতি সব যেন একই রকম আছে। আর মা মা সংসারের কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখতেন, যেন কিছু ভুলে থাকতে চাইতেন। আসলে মা ছিলেন জয়রামবাটিতে, কিন্তু মায়ের মনটা পড়ে থাকতো সেই দক্ষিণেশ্বরে। দিন যায়, মাস যায়, বছর যায়, মা ভাবেন এই বুঝি ওনার খবর আসলো, উনি অর্থাৎ ওনার স্বামী ঠাকুর শ্রী sriramakrishna. আবার ভাবতেন উনি নিশ্চয়ই ডাকবেন আমাকে, কিন্তু না, দিন বছর কেটে যায়, মায়ের আর ডাক আসে না।
আর ওদিকে ওদিকে আমাদের বাবা তো বেশিরভাগ সময়ই ভাব সমাধিতে থাকতেন। আর বাবার এই উচ্চ অবস্থা মনের আমাদের মতো সাধারণ মানুষের বোঝার উপায় ছিল না, বা আমরা বুঝতেও পারতাম না। যার জন্য তখনও গ্রামের মানুষরাও বাবার সেই উচ্চ ভাব বুঝতে পারেননি। আর সেই কারণে বাবাকে অনেকেই পাগল ভাবতেন। আর এই খবর যখন কামারপুকুর হয়ে জয়রামবাটিতে আসলো, তখন মায়ের যারা শুভাকাঙ্ক্ষী তারা মাকে সান্ত্বনা দিতে গিয়ে কষ্ট দিয়ে ফেলতেন। আবার যারা পরের দুঃখে খুব খুশি হন তারা তো সরাসরি বলে দিতেন, শ্যামার মেয়ের খ্যাপা জামাই। মায়ের যেন আর এসব সহ্য হয় না। সতীর কাছে পতিনিন্দা খুবই অসহ্য। আর এর কারণে মা আস্তে আস্তে পাড়াতে বেরোনোই ছেড়ে দিলেন। কিন্তু জানেন তো, মায়ের যখন মনটা একদম হাঁপিয়ে উঠত, তখন মা গ্রামেরই একজন সম্পর্কের পিসি ভানু পিসি, ওনার বাড়ি গিয়ে মা কিছুটা সময় কাটিয়ে আসতেন। আপনাদেরকে এই ভানু পিসি সম্পর্কে কিছু না বললে আপনারা বুঝতে পারবেন না। এই ভানু পিসি হলেন ওই জয়রামবাটি গ্রামেরই একজন বাল্য বিধবা। উনি খুবই শুদ্ধ স্বভাবা মহিলা ছিলেন। এই ভানু পিসির বাপের বাড়ি বেশ অবস্থাপন্ন, গোয়ালে গরু, ঘরে দুধ দই কোনো কিছুরই অভাব ছিল না। এই ভানুপিসি আসলে ঠাকুর sriramakrishna এর কিছুটা উনি বুঝতে পেরেছিলেন, ওনার যে দেবভাব উনি কিছুটা হলেও বুঝতে পেরেছিলেন। উনি রামকৃষ্ণ আর মা সারদাকে হরগৌরী রূপে দেখতেন। উনি তো যার জন্য সারদা দেবীর মা শ্যামাসুন্দরী দেবীকে একবার বলেছিলেন, বউ ঠাকরুন তোমার জামাই শিব সাক্ষাৎ কৃষ্ণ, এখন বিশ্বাস হবে না, পরে বিশ্বাস হবে। আবার উনি একবার এই আমাদের বাবা রামকৃষ্ণ আর মা সারদাকে নিয়ে গানও বেঁধেছিলেন। বললেন, ওনার গানের লাইনটা হচ্ছে এরকম, নাতনি তুই যেমন সুরূপা, তোর বর জুটেছে ল্যাংটা খ্যাপা। আসলে আমাদের বাবা তখন বেশিরভাগ সময় ভাব সমাধিতে ডুবে থাকতেন। ওনার কিন্তু নিজের বেশভূষা সম্পর্কেও অনেক সময় জ্ঞান থাকতো না। আর যার জন্যই তো ওনার দেখাশোনার জন্য ওনার ভাগ্নে হৃদয় ওনার সঙ্গে সব সময় থাকতেন।
আসলে মায়ের যখন আর কোনো কিছুই ভালো লাগতো না সংসারে, তখন মা ওই দুপুরবেলার দিক করে ওই ভানুপিসির বাড়ি গিয়ে ভানুপিসির বারান্দায় নিজের আঁচলটি বিছিয়ে মা কিছুটা সময় ওখানে শুয়ে থাকতেন। ওই পুরো গ্রামের মধ্যে ওই একটি জায়গা ছিল মায়ের সান্ত্বনার জায়গা। আচ্ছা ভাবুন তো, যে বিশ্বজননী মা সারা বিশ্বকে শান্তি, আশ্বাস, সান্ত্বনার বাণী, অভয়বাণী দিয়ে গেছেন, দিয়ে যাচ্ছেন, আবার ভবিষ্যতেও দিয়ে যাবেন, সেই মায়ের একমাত্র সান্ত্বনার জায়গা ছিল সেই ভানুপিসির বাড়ির বারান্দা। কিন্তু বলুন তো, এইভাবে আর কতদিন যায়? এক বছর কেটে গেল, দুই বছর গেল, তিন বছর গেল, চার বছরেরও বেশি সময় হয়ে গেল, কিন্তু না, স্বামীর থেকে মা আর কোনো ডাক পেলেন না। মা নিজেই মনে মনে স্থির করলেন, এবার উনি নিজেই ওনার স্বামীর কাছে যাবেন। পরের গল্পটা আবার অন্যদিন। আজ তাহলে এই পর্যন্তই থাক। মায়ের এই ছোট ছোট গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্ট বক্সে গিয়ে মাকে প্রণাম জানিয়ে যাবেন। আর নতুন ভিউয়ার যারা, তারা আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গেলে আমার পুরনো ভিডিওগুলো পেয়ে যাবেন। আর মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন।